আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রাবিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ বৃহস্পতিবার, ঠিক ঠিক এখন বাজে সাড়ে নয়টার মতন। কাজকর্ম হালকা পাতলা শেষ করেছি, করে আর ভালো লাগছে না, ঘুম থেকে উঠেই কাজকর্ম শুরু করতে হয়। তো এই একটু এসে বাহিরে দাঁড়াতে দেখি যে না, বাহিরের পরিবেশটা চমৎকার সুন্দর, একটু হালকা হালকা বাতাস আছে। আর আমার ছেলেটা এদিকে বসে বসে একটু মুড়ি খাচ্ছে। মোবাইলটা তাকে একদমই দিতে চায় না, কিন্তু মোবাইল না দিলে সে স্থির থাকেই না, অস্থির হয়ে যায়, মানে উল্টাপাল্টা কাজকর্ম শুরু করে। আর আমি একটু আসলাম অনেক দিন পর গাছপালাগুলোকে দেখতে, একদমই তো সময় পাই না গাছপালা দেখার। তো তারপরে একটু গাছপালাতে আজকে পানি দিতে হবে, আর পারলে এগুলাকে ছাদে দিতে হবে, কারণ এই বেলকনিতে একদমই তেমন একটা রোদ লাগে না বললেই চলে। আর এদিকে সব গাছপালা পানি না দেওয়ার কারণে মারা যাচ্ছে, তো কি আর করা। আর এই যে আমি আমার ড্রাগন গাছ আপনারা দেখেছিলেন, তো ওই ড্রাগন গাছটা আমি বাসা চেঞ্জের সময় সব গাছগুলা কেটে আনছিলাম, তো ওইখান দিয়ে আবার দেখি যে একটু একটু করে কুশি জ্বালাচ্ছে। আর এটা হচ্ছে আমার অন্য একটা গাছ, যেটা হচ্ছে আমরা বলি গেট ফুল বা কাগজ ফুল, সেই গাছটা তো অসম্ভব পাতা বের হইছে। পানি একদমই দিতে ভুলে যাই, যত্ন করতে ভুলে যাই, আর সবসময় পারিও না। তো চলেন যাই খাবারটা তৈরি করি। বাবুকে পরোটা ভেজে দিয়ে দিছি। এখন হচ্ছে আমি একটা রুটি আর একটা পরোটা বানায় নিলাম, বিশেষ করে পরোটাটা বাবুর জন্যই, ও যদি একটা শেষ করে এটা খেতে চায় তো খেতে পারবে, এই জন্য বানায় না। আর এই যে আমার নিত্যদিনের সঙ্গী চা, ওইটাও আমি বানায় নিলাম। তবে আজকে চাটা কালারটা অসম্ভব সুন্দর হলেও খেতে খুব একটা মজা কিন্তু হয়নি। সকালের নাস্তা শেষ করতে না করতেই যেই পাঁচটা মিনিট বসছি, দেখি আকাশটা একদম পুরা মেঘলা হয়ে গেছে, মানে এত পরিমাণে বাতাস হচ্ছে। আর এই যে কি সুন্দর একটা মেঘলা ওয়েদার, মানে বৃষ্টি যে না জানি কি পরিমাণ আসবে আল্লাহই জানে। তো একটু বৃষ্টি আসুক, তবে সেটা আমাদের জন্য ভালো হোক। আর এদিকে বাবুর জন্য আমি একটু ভাত তুলে দিচ্ছি, সাথে আমার জন্য ভাত আছে। আর রাতের রান্না করা তরকারি ছিল, ওই জন্য এখন আর দুপুরবেলা রান্না করতে হবে না। আর এই যে আমার ছেলের মোবাইলটা কেড়ে নিচ্ছি, সে এখন এদিকে ওদিকে এসে আমাকে ডিস্টার্ব করতেছে। আজ তো আর তরকারি রান্না করার কিছু নেই, তো আমি গত দিনের তরকারি ছিল ওইটাই আজকে খাওয়া, আর একটু ভাত বসাই দিলাম। বাবুর গোসল, ঘুম, খাওয়া দাওয়া সব কমপ্লিট। তো এখন আমি আসছি রান্না করতে, কিন্তু অলমোস্ট আমি রান্নাটা করতে পারলাম না, কারণ আমার ছেলের মধ্যে উঠে গেছে। ওকে একটু কাছে নিয়ে শুয়ে থাকতে পারলে অনেকটা সময় ঘুমাতো, কিন্তু কী আর করবো, রান্না যেহেতু করতে হবে রাতের জন্য, তো এখন আর করতে পারলাম না, ওকে একটু সময় দিই। তো বাবুকে সময় দিতে দিতে সে রান্নাঘরে চলে আসছে, আমি তাকে আসতে বলছি, সে কোনোভাবেই আসবে না। তো এখানে এসে বসে থাকবে এবং সে কান্নাকাটি করছে যে সে এটা ওটা ধরবে, কিন্তু তার তো এগুলা করলে চলবে না, কারণ সব কিছুই গরম। আমি রান্না করছি, ওকে একটু করে দেখে আসছি, আবার রান্না করছি।
এইভাবে আসলে রান্না করতে হয়। এটা যে কী পরিমাণ একটা কষ্টসাধ্য ব্যাপার, তারপরেও করা লাগবে, কিচ্ছু করার নেই। এই জন্য ঘুমালে আমি পারতপক্ষে রান্নাটা করার চেষ্টা করি, কিন্তু আজকে না ধরা খেয়ে গেছি, মানে একদম রাম ধরা যেটাকে বলে ওই ধরাটাই আমার খাওয়া হয়ে গেছে আর কি। সে আজকে এক ঘন্টাও ঘুমায় নাই, উঠে পড়ছে। এখন ওকে এইভাবে নিয়েই আমার কাজকর্মগুলো করতে হবে, কিচ্ছু করার নাই। আর সে তো দুষ্টামির মাত্রা ছাড়ায় ফেলে, তো একটু বলছি যে যাও এইখান থেকে, আর ওইখানে এসে বসে আছে। মানে এখন যে জিনিসপত্রগুলো আছে তার সব কিছু ধরতে হবে, সব কিছু নষ্ট করতে হবে। তো যাক, অবশেষে সে উঠলো। তো চলেন, সে উঠছে যখন তাকেই আবার একটু সময় দিই। তো বাবুকে সময় দিলাম, এর মধ্যে টুকটাক করে রান্নাবাড়িও শেষ করলাম। করার পরে বিকালের নাস্তা এখন কি করবে, যে গত ভিডিওতে আপনারা দেখেছিলেন বাসা থেকে আব্বু আমাকে মিষ্টি আলু দিয়ে গেছে, তো ভাবলাম যে মিষ্টি আলুর একটু ফ্রেঞ্চ ফ্রাই করে দিই, কারণ বাবুর তো মিষ্টি আলু খাওয়াটা দরকার। হঠাৎ করে একটু ক্ষুধা লাগছে, তো মিষ্টি আলু সিদ্ধ দিয়ে আমি নিজেও খেয়ে নিই, এটা খুবই পুষ্টিকর, আপনারা তো সবাই জানেন। আলুগুলাকে আমি এইভাবে কেটে নিচ্ছি, যেহেতু ফ্রেঞ্চ ফ্রাই করবো তাহলে এইভাবেই কাটতে হবে। সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আসলাম, একটু লবণ দিয়ে মেখে রাখবো। লবণ দিয়ে মেখে আসলে ওইভাবে রাখবো না, কারণ এখন একটু দ্রুতই করতে হবে। তো যতটুকু পারছি মেখে রাখলাম, আবার একটু ধুয়ে নিয়ে আসলাম। আসার পরে একটু কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি। পানিটাকে না আমার টিস্যু দিয়ে ভালো মতো আসলে মুছে নেওয়া দরকার ছিল, কিন্তু এতটা সময় নেই। এত কিছু ক্যারাপসি করতে গেলে দেখা যায় যে আমি আরও মানে কেমন জানি বোর হয়ে যাই, কারণ বাবু তো জ্বালায়, যত দ্রুত সব কিছু করা যায় আর কি। তো এখানে মাখায় টাখায় নিয়ে চলে আসছি আমি, এসে এখন তেলের মধ্যে ভাজি করে ফেলবো। তবে ফার্স্টে একটু হালকা ফ্রাই করব, তারপরে ঠান্ডা করে আবার আর একবার তেলে ভাজবো খুব সুন্দর করে। তো এই তো আমি আলুগুলা তেলে ছেড়ে দিচ্ছি। আর এদিকে আমি চিন্তা করতেছি যে মানে একা একা সারাদিন যে বাচ্চা কাচ্চা রাখি, মানে বাবুকে রাখতে গেলে না প্রচণ্ড পেরেশানি হইতে হয়, কি পরিমাণ যে পেরেশানি আমার মধ্যে সারাদিন থাকে। আজকে তো আবার একটু রেস্ট করতে পারলাম না, তো আজকে আরও বেশি একটু মানে চাপ মনে হচ্ছে যে আমি প্রচণ্ড চাপে পড়ে গেছি, ব্যাপারটা এমন লাগতেছে। এখন কখন ওর বাবা আসবে একটু ধরবে, তবেই মনে হয় আমি একটু শান্তি পাবো। মানে প্রত্যেক দিন সকালবেলাটাই আমার শুরু হয় যে একটা মানে আমি একটা রেসের মধ্যে দিয়ে যাব, এই রেসটা শেষ হবে রাত সাতটা বা আটটার সময়, ওর বাবা যখন আসবে তখন ওকে ধরবে, তখন আমি আমার কাজকর্মগুলো করতে পারবো। এছাড়া সারাদিন বাসার মধ্যে যুদ্ধ করতে হয় দুই মায় বেটার। আমি একটা জিনিস গোছাচ্ছি, ও আবার এলোমেলো করতেছে, আমি একটু ঘরটা মুছতেছি, ওই নোংরা পানি সারা ঘর হেঁটে বেড়াচ্ছি, আর ওই ছোট ছোট পায়ের দাগগুলা হয়ে যায় ঘর মুছলে। তো আমি যে হালকা ভেজেই এখন এটাকে তুলে নিচ্ছি। তো যেটা বলছিলাম আর কি, যাদের ছোট বাচ্চা কাচ্চা আছে তাদের যে কী পরিমাণ সাবধানে রান্না করতে হয়।
তা আসলে বলার বাইরে, মানে চোখ কান সবসময় খোলা রাখতে হয়। এখন হয়েছে কি, আমি এই যে চুলায় রান্না টান্না করি, ও এসে দেখা যায় আমি একটা পেঁয়াজি কাটতেছি, ও চুলাটাকে অফ করে দিয়ে চলে যায়। আমি যদি খেয়াল না করি ওইটা অফ অফই থাকে, দেখতে গিয়ে দেখি যে চুলা অফ, তরকারি মরকারি ভাত টাত কিছুই হয়নি। তো এটাকে অলমোস্ট ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে আবার সেকেন্ড ধাপে যে ফ্রাইটা আসছে ওইটা এখন করে নিব। তো এটা হইতে থাক, এখনও যেহেতু একটু সময় লাগবে। আর আমার ছেলেকে ওইখানে একটা কলা দিয়ে বসায় রেখে আসছি যে তুমি বাবা কলাটা খেতে থাকো, ঘুম থেকে উঠছো, তাইলে হচ্ছে অনেকক্ষণ আগে তো ঘুম থেকে উঠছে, তো তারপরে আর সে ঘুমায় নাই, তো ক্ষুধা লেগে যাওয়াটাই স্বাভাবিক, আমার নিজেরই ক্ষুধা লেগে গেছে। তো আমি এখন আলুগুলাকে ভাজতে আসলাম। তো সবচেয়ে মজার বিষয় হয়েছে কি, বাবু এই ফার্স্ট হচ্ছে মিষ্টি আলু ফ্রাইটা খাওয়া ওর, তো ও চার পাঁচটা খাইছে, আর আমি একটু একটু করে চাখতে চাখতে না মানে আমি পুরাটাই খেয়ে ফেলছি, ওকে আর ওইভাবে খাওয়ানো হয়নি। মানে এটা একটা হাস্যকর বিষয়, কারণ আমারও প্রচণ্ড না ক্ষুধা লাগছিল। আর ও দেখলাম যে খাওয়ার ওই রকম জোর নাই, যেহেতু এর আগেই কলাটা খেয়ে নিছে, তো ও টুকটাক করে খাচ্ছিল, তো আমি ওর একটু একটু করে চাখতে চাখতে আমি নিজেই সবটুকু খেয়ে ফেলছি। তো যাই হোক, এখানে আমার আলুটা প্রায় ভাজা শেষের দিকে, বেশি কড়া করব না, যেহেতু বাবু খাবে, বেশি কড়া করা যাবে না, যতটুকু না করলেই না, বা মানে মনের স্যাটিসফ্যাকশন অনুযায়ী আর কি আপনি কতটুকু করবেন। এইখানে আসলে নির্ধারিত কোনো মানে ইয়া নাই যে এইভাবেই করতে হবে, এতটুকুই করতে হবে, যার যেটা ভালো লাগে আর কি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার অলমোস্ট এখন আলু ভাজিগুলা ভাজা শেষ, তো তুলে নিব। আর যেটা বলছিলাম যে আজকে সারাদিন তো কেমন গেল আপনারা দেখলেনই, কোনো কাজকর্ম ঠিকঠাক মতো করতে পারলাম না। এখনও মানে রান্নাঘর পরিষ্কার আছে, ঘর বাড়ি মুছতে হবে, কিন্তু এখন বেজে গেছে সাড়ে পাঁচটার মতন। তো কি আর করা, যাই হোক এইভাবেই আমাকে কাজকর্মগুলো কমপ্লিট করতে হবে। তো চলেন আলুগুলো তুলে নিই, আলুগুলো তুলে নিয়ে টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। তো এক্সট্রা তেল যেটা ছিল সেটা তো টিস্যুগুলো নিয়ে নিচ্ছে, তাইলে দেখা যায় কি এক্সট্রা তেল থাকলে আমার কাছে ভালো লাগে না। কোনো কাজকর্ম করে না একটুও শান্তি পাইলাম না, মানে এই দুইটা বছর বাবু হওয়ার পর থেকে কোনো না কোনো একটা প্রবলেম হবে, কোনো না কোনো কিছুতে বাধা পাবোই। তো যাই হোক, চলেন আজকের ভিডিওটা শেষ করছি এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের একটা ব্লগে।